হ্যাঁ, সামনে সামনে নিয়ে নিবে গাড়ি।
রাস্তায় চলে যাও, রাস্তায়। ওই ওখানে যা, ওখানে যা, একজনা একজনের সামনে যা, ওই মরে যা, তোরা দূর না যা, ওখান থেকে দিতে দিতে আয়, দুনা মিলে। এখানে চালা, এখান থেকে চালা, এদিকে চালা, হুজুরকে দে, জোরে করে চালা।
আমাদের ইমাম মহোদয় সুদীর্ঘ একচল্লিশ বছর ইমামতি করার পর সসম্মানে অবসরে যাচ্ছেন। আমাদের মসজিদের পক্ষ থেকে ওনার জন্য সামান্য কিছু তোহফার ব্যবস্থা করা হয়েছে। আমরা ওনার জন্য সকলের কাছে দোয়া প্রার্থী। আসলে ইমাম হিসেবে উনি খুবই ভালো মানুষ ছিলেন, তার পরহেজগারিতা ছিল, মানুষের সাথে খুব ভালো ব্যবহার করতেন। আমরা ওনার চলে যাওয়াতে সবাই মর্মাহত।
আচ্ছা, উনি
মোহাম্মদ হাসিবুল ইসলাম।
এই হুজুর আমাদেরকে কোরআন শরীফ শিখাচ্ছে, আমাকে ব্যক্তিগতভাবে কোরআন শরীফ শিখাচ্ছে অনেকদিন আগেই। তারপরে আম মানে হুজুরের হাত ধরে অনেকে কোরআন শরীফ শিখেছে আমাদের এখানে।
একটা গোরস্থান নেবে। উনি বললেন কি যে তুমি পাঁচ কাঠা মাটি দাও, কথা বলেছিলেন, পাঁচ কাঠা মাটি দিলে আমি তার টাকা দেবো। তা আমি বললাম কি যে গোরস্থান একটা আমাদের একটা হাই।